হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমি আর আমার বর মিলে দুজনে ডাক্তার কাছে চলে আসছি, তো ডাক্তার দেখাবো বলে। আর এদিকে দেখো সকাল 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 দেখলাম বাজারে উঠে পড়েছে, তো তালের শাঁস বিক্রি হচ্ছে। তো আমার বর বলল সেখানে গিয়ে তালের শাঁস খেতে। তো আমি বললাম নিয়ে আসো, নিয়ে বাড়িতে গিয়ে সবাই মিলে খাবো। তো ডাক্তার দেখাতে চলে আসলাম দুজনে মিলে। তো এখন দেখি ডাক্তার কখন আসে। তো ডাক্তার কাছে আসলে কিছুটা আগেই আসতে হয়, তো লাইনে দাঁড়াতে হয়। তো তবু অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের, এই কারণেই দেখো আমি অনেকের পেছনেই আছি, বসে আছি ওখানে। তো মাঝখানে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, এই কারণেই ভিডিও দিতে পারিনি। তো দেখো ডাক্তার দেখাতে এসে তো আমার লাস্টেই বসতে হলো, কি করব বলো, তার আগেও অনেকে চলে এসেছিলো, এই কারণেই ওরা তো সামনেই আগেই দেখাবে বলো। আর অনেকটাই গরম লাগছিল, তো নয়টার মতো বেজে গেছিলো সকাল। তো আমার বর বললো কিছু একটা খেয়ে নাও, এই কারণেই বাইরে চলে আসলাম কিছু একটা খেতে। তো এখানে দেখো কিছু একটা খেয়ে নিচ্ছি, আর তো খেয়ে নিলাম। আর ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি আসবো। বাড়ি আসার পথে ওষুধের দোকান থেকে ডাক্তার কিছু ওষুধ লিখে দিয়েছিল, তো সেই ওষুধগুলো নিয়ে চলে আসবো বাড়িতে। ডাক্তার দেখানো হয়ে গেল, তো বের হয়ে পড়েছি বাড়ি আসার জন্যে। তো আজকের মতো এই পর্যন্তই। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে দিও। তো টাটা।